আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই অনেকদিন পরে আপনাদের মাঝে আমি এই আমার বড় দুঃখ যে এই অ্যানিমেল অর্থাৎ গবাদি পশু নিয়ে আমি খুব ই ছিলাম, এই এতটা বিপাকে পড়বো আমি ভাবতে পারি নাই। একা যদি আমার সাথে সহযোগী থাকতো তাহলে কোনো সমস্যা ছিল না। আমি একা এই চরচঞ্চলে কোনো সহযোগী নাই, কোনো একটা মানুষ পাই নাই, ঠিক আছে, দেখভালও করার জন্য কোনো মানুষ পাই নাই। আমি দুঃখিত যে আমার ঈদের দিন পর্যন্ত আমাকে এই চরে থাকতে হইছে আজ অবধি, ঠিক আছে। এর জন্য আমি অত্যন্ত মানসিকভাবে ভেঙে পড়ছি, মানসিকভাবে ভেঙে পড়ছি। আমি জানি না কে কীভাবে কথাটা নিতেছেন। তাই মনের ভিতর অনেক বড় স্বপ্ন নিয়ে এই চরে আসছিলাম, করছি, যা টাকা পয়সা ছিল আমি সুন্দর করে করছি। এখন একটা ক্যাপিটালের অপেক্ষায় ছিলাম যে যদি এখানে একজন বলছিল, আশ্বাস দিছিল যে গরুতে ইনভেস্ট করবে, কিন্তু আমাকে আর দেয় নাই, যে কারণে আমার মনটা ভেঙে গেছে গা। একে তো বাসা বাড়িতে যেতে পারি না, একটা কষ্ট, তারপরে আবার এই এই ক্যাপিটাল দিবে বা গরু কিনা দিব, ঠিক আছে, সেটাও দেয় নাই। অতএব আমাকে খামাখা এখানে বসে বসে থাকাটা ই হয় না, উচিত না, ঠিক আছে, এখানে উচিত না। তাই যারা যাদের অর্থনৈতিক সচ্ছলতা আছে বা খামার করতে ইচ্ছুক তারা এখানে ইনভেস্ট করতে পারেন। ইনভেস্ট না ঠিক, আসলে আমি হাত বদল আমি ছেড়ে দিব, আপনারা এটা নিতে পারেন, ঠিক আছে। আমার যা খরচ গেছে হিসাব করে আমাকে দিয়ে দিবেন, আপনারা এটাকে নিয়ে নেবেন। আর মালিকের সাথে বুঝে এখানে দশ থেকে বারো বিঘা জায়গা আছে, এই জায়গাটা তারা মালিকের সাথে বসে বন্দোবস্ত করে নেবেন। এটা পানিতে ডুবে না, ঠিক আছে, এটা উঁচু জমি, দুই পাশে উঁচু জমি। ওই যে দেখতে পারতেছেন ওইখানের একটু ছোট খালের মতন আছে নিচু, ওটার ভিতরে জোয়ার ভাটার পানি আসে। আর ওইখানে আছে ওই যে দেখতেছেন নদী, ঠিক আছে, ঠিক আছে, ওই পানিটা আসে একটু ওই আমার ওই ওই নিচে, মানে আমার সীমানার শেষ প্রান্তে পানিটা আসে। আমি ওই পানিটার অপেক্ষায় ছিলাম, ভাবছিলাম ওইটা আসবে, তাই আমি ওই উসিলা নিয়ে ই করছিলাম, হাঁসটা করছিলাম।
কিন্তু এখন আমি কোনো দিকে যেতে পারি না, হাঁসটাকে ছাইরা কোনো যেতে একটা মানুষ পাই না। এর হাঁসগুলি দেখবে বা খাবার টাবারগুলি দিবে, আমি সেই মানুষটা পাই না। যে কারণে আমাকে এই মানসিকভাবে আমি খুব টর্চারিংয়ে আছি, টর্চারিংয়ে আছি মানসিকভাবে। তাই আপনারা যারা ইচ্ছা করেন, ঠিক আছে, খামার করার, যাদের বিগ প্ল্যান আছে, ঠিক আছে, খামার করার, তো এটা অত্যন্ত সুন্দর একটা বড় মাপের একটা শেড। এখানে অনায়াসে আপনি চল্লিশ পঞ্চাশটা ষাঁড় গরু পালতে পারবেন, ঠিক আছে। বা যদি কেউ এখানে মুরগির খামার করতে চান, এটা সেটা এভাবে তৈরি করা হয়েছে, মুরগির জন্য আদর্শ আর গরুর জন্য আদর্শ, ঠিক আছে, মুরগির জন্য আদর্শ, গরুর জন্য আদর্শ, সব দিক থেকেই, ঠিক আছে, আপনারা করতে পারেন, ঠিক আছে। আর এই বিশাল চারণভূমি আছে এখানে, এখানে বিশাল বড় চারণভূমি আছে গরুর জন্য, ঘাস আছে, প্রচুর ঘাস আছে, ঠিক আছে। বা আপনি এখানে কিনতে পাওয়া যায়, ওই যে বাক্সা গাছ বলে, ঠিক আছে, গরুরে খাওয়ায় বাক্সা গাছ আছে, এখানে কিনতে পাওয়া যায়। বা আপনি এখানে বাক্সা গাছও বুনতে পারেন, বা স্মার্ট নেপিয়ার গাছও এখানে বুনতে পারেন, মানে এখানে খামার করতে পারেন। এখানে ঢাকার থেকে এখানে আসতে সময় লাগে মাত্র পৌনে এক ঘন্টা, পৌনে এক ঘন্টা সময় লাগে। গুলিস্তান থেকে যদি এখানে আসেন মাত্র পৌনে এক ঘন্টা সময় লাগে। এটা হলো মুন্সিগঞ্জ শ্রীনগর থানা, ভাগ্যকুল ইউনিয়ন, চর ভাগ্যকুল, এটা চর ভাগ্যকুল, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। তো এই হলো খামারের পিছন এবং সম্মুখ ভাগের দৃশ্য, সম্মুখ ভাগের দৃশ্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।